বিএনপির সঙ্গে চীনের একটা ঐতিহাসিক সম্পর্ক ছিল এবং বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ডের পর বিএনপি যখন ক্ষমতায় এলো তখনই কিন্তু চীন প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দিল এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তারা সরাসরি বিরোধিতা করেছে, প্রবলভাবে বিরোধিতা করেছে। এর কারণ হলো পাকিস্তান তাদের কৌশলগত বন্ধু, সে ঐতিহাসিকভাবে সেই পাকিস্তান স্বাধীন হওয়ার পর থেকে। তো তারা সবসময় বন্ধুকে মিন করে, বন্ধুর পাশে থাকে। এবং দেখেন পাকিস্তান এবং চীনের যে বন্ধুত্ব, এটি এই গত সেই সত্তর বছর পঁচাত্তর বছরে একটু কমেনি, বরং ডে বাই ডে আরও বেড়ে চলেছে। তো চীনের যে চরিত্র, তারা সবসময় বন্ধুত্ব রক্ষা করে, প্রতিবেশীদের সাথে তাদের সম্পর্ক খুব ভালো থাকে, একমাত্র ভারত ছাড়া। চীনের পাকিস্তানের সাথে তাদের ভালো সম্পর্ক, তারপরে নেপালের সাথে তাদের খুব ভালো সম্পর্ক, শ্রীলঙ্কার সাথে সরাসরি তাদের নাই কিন্তু ভালো সম্পর্ক, এরপরে তাদের রাশিয়ার সাথে ভালো সম্পর্ক, এবং সিআইএস কান্ট্রিগুলো যে সমস্ত তুর্কমেনিস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, এই সমস্ত দেশের সাথে তাদের যে সীমান্ত রয়েছে, এমনকি চীনের সাথে আফগানিস্তানের তার সাথে তাদের যে যোগাযোগ রয়েছে, আমার এই মুহূর্তে সরাসরি তাদের সীমান্ত কতটুকু আছে আমি বলতে পারবো না। তো অলমোস্ট সবার সাথে কিন্তু তারা একটা ভালো সম্পর্ক রক্ষা করে চলছে, কেবলমাত্র ভারত ছাড়া। এর কারণ হলো ভারতের সাথে চীনের যে দ্বন্দ্ব, সেই কুষাণ রাজ কনিষ্কর আমল থেকে। এরপর মঙ্গলরা মানে চেঙ্গিস খান এবং তার পরবর্তী বংশধররা বহুবার চেষ্টা করেছে, শত শত বছর ধরে তারা ভারত আক্রমণ করার চেষ্টা করেছে। কাজেই ভারত বলতে দিল্লি কেন্দ্রিক, তখন কখনো মুসলমানরা ছিল, মুসলমানদের মধ্যে কখনো সুলতানি নামে ছিল, কখনো সেই মুঘলরা ছিলেন, বিভিন্ন সুলতানি আমলে বিভিন্ন বংশ ছিলেন, খিলজি বংশ ছিলেন, দাস বংশ ছিলেন, তাদের সবার সঙ্গে কিন্তু চীনের একটা গণ্ডগোল সবসময় ছিল। তো তারা যাদের সাথে শত্রুতা করে হাজার বছর ধরে তাদের সাথে তাদের শত্রুতা চলতে থাকে, আর তারা যাদের সঙ্গে বন্ধুত্ব করে তাদের সঙ্গে হাজার বছর ধরে তাদের বন্ধুত্ব চলতে থাকে, হাজার বছর ধরে। এবং দেখেন আজ থেকে পাঁচ হাজার বছরের পুরনো আগে, পাঁচ হাজার বছর আগে তাদের একটা রাস্তা ছিল, সিল্ক রুট। তো আপনারা অনেকেই জানেন যে চীন রেশম উৎপাদন করতে ওই মানে তারা সেই পাঁচ হাজার বছর আগের থেকে এখন পর্যন্ত পৃথিবীর নাম্বার ওয়ান। তো চীনের এই রেশম এই রেশম সারা দুনিয়াতে কদর ছিল। তো তারা এই রেশম স্থলপথে বিক্রি করার জন্য তাদের যে বাণিজ্যিক যারা বহর ছিল, ব্যবসায়ী, ট্রেড অ্যান্ড কমার্স ইউনিটগুলো ছিল, এরা যে পথ দিয়ে চলতো সেটা কি সিল্ক রুট বলা হয়। তো সেই রাস্তায় তারা কখনো একেবারে কলকাতা পর্যন্ত চলে এসে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড হয়ে তারা একেবারে বাংলাদেশের সোনারগাঁ পর্যন্ত চলে আসতো। আবার অন্যদিকে সেই মায়ানমার হয়ে মায়ানমার হয়ে যে মায়ানমারে যে আমাদের এখন রোহিঙ্গাদের যে আরাকান, তো এখান থেকে শুরু করে একেবারে তারা ইরান পর্যন্ত চলে যেত, মধ্য এশিয়া হয়ে আফগানিস্তান, তারপরে মধ্য এশিয়ার যে রাশিয়া, কাজাকিস্তান হয়ে তারা ইরান পর্যন্ত চলে যেত। ইরান থেকে তারা ইরাক হয়ে তারপরে শেষে মধ্যপ্রাচ্যে জেরুজালেম হয়ে সৌদি আরবকে পাশ কাটিয়ে তারা একেবারে ইয়ামেন দেশে চলে যেত ব্যবসা বাণিজ্য করার জন্য। আবার আরেকটি রুট, সেটি তারা সিরিয়া পর্যন্ত তারা টেনে নিয়ে যেত, দামেস্ক পর্যন্ত টেনে নিয়ে যেত। তো এই যে যে প্রাচীন যে সিল্ক রুট, সেই সিল্ক রুটটি তারা সেই পাঁচ হাজার বছর পুরনো সিল্ক রুটটি আবার তারা নতুন করে শুরু করেছে। তাহলে বুঝেন যে তারা তাদের ইতিহাস সম্পর্কে কতটা সচেতন। তারা কখনোই তাদের অতীত বন্ধুকে ভুলে যায় না, আর নিত্য নতুন বন্ধু তারা তৈরি করে না। এই হলো চীনা জাতির বৈশিষ্ট্য। যারা চীন দেশে গিয়েছেন, ভ্রমণ করেছেন এবং চীনাদের আতিথেয়তা নিয়েছেন, তারা এই জিনিসটুকু ভালো করে জানেন। তো সেই দিক থেকে চীনের সঙ্গে বিএনপির একটা ঐতিহাসিক সম্পর্ক আছে, যেখানে অভিমান তৈরি হয়েছিল বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন আমেরিকার দুষ্ট বুদ্ধিতে, এই যে এখন এবার যেভাবে মই দিয়ে বিএনপিকে গাছে উঠিয়ে আবার মই সরিয়ে নিয়েছে, এরকম একটা দুষ্ট বুদ্ধি আমেরিকা দিয়েছিল। চীনের যে জাতশত্রু তাইওয়ান, আমেরিকার কৌশলগত পার্টনার, তাইওয়ানের একটি কনসুলেট অফিস বাংলাদেশে খোলার ব্যাপারে বিএনপি সিদ্ধান্ত নিয়েছিল এবং তখন থেকে বিএনপির সাথে একটা সম্পর্কটা টানাপোড়েন সৃষ্টি হয়। তো সেটি বিএনপি বুঝতে পেরেছে, চীনও বুঝতে পেরেছে যে এটা what it was a single case. এরপর চীন বাংলাদেশে যারা ক্ষমতাসীন সঙ্গত কারণে তাদের সাথে ব্যবসা বাণিজ্য করে, কিন্তু যেহেতু তারা দীর্ঘদিনের যারা বন্ধু তাদের বাইরে ট্রেডিশনালি তারা যায় না। আপনি বাঙালি রমণী দেখেন, বাঙালি মেয়েদের সাথে আপনি প্রেম করতে যান, অনেক কিছু আপনার লাগবে, সময় দিতে হবে, চিঠি দিতে হবে, ফুল দিতে হবে। কিন্তু আপনি ইউরোপে যান, এক মিনিটে কোনো ডিস্কো, ক্যাবারে বা কোনো রাস্তার পাশে পাব, যে ছোট ছোট মদের দোকান আছে, সেখানে আপনার কোনো একটা মেয়ের সাথে পরিচয় হলো, দশ মিনিটে আপনি তাকে অফার দিলেন যে চলো আজকে রাতে আমরা একসাথে হোটেলে কাটাই বা আমার বাসায় কাটাই, শিওর বলে মেয়েটা আপনার সঙ্গে চলে যাবে। কিন্তু যদি আপনি কোনো বাঙালি মেয়েকে যদি আপনি হাত দেন, সে তো তিনশো দিন এক বছর শুধু কাঁদতেই থাকবে যে বিয়ে আমার গায়ে হাত দিল কেন। তো এরকম চীনা জাতির কতগুলো পিউরিটি রয়েছে, তাদের স্বচ্ছতা রয়েছে। তো সেটা হলো তারা সবসময় তাদের সম্পর্কটাকে বজায় রাখে। তো সেই সম্পর্কের প্রেক্ষিতে এখন বিএনপি বুঝে গেছে যে আসলে তাদের কার সঙ্গে বন্ধুত্ব করতে হবে। তো এরকম একটি কথা চারিদিকে ছড়িয়ে পড়েছে যে লন্ডনে তারেক রহমান সাহেবের সঙ্গে সেই বেজিংয়ের যে উচ্চ পর্যায়ের যারা কর্মকর্তা আছেন তাদের একটা যোগাযোগ হয়তো হয়েছে, এবং বাংলাদেশেও বিএনপির অনেক নেতাদের সঙ্গে চীনের গোপন বৈঠক হচ্ছে, এবং চীন বিএনপিকে রাজনৈতিকভাবে সহযোগিতা করার জন্য যা যা করার সবকিছু করবে, এরকম একটা কথা কিন্তু ছড়িয়ে পড়েছে। সত্য বা মিথ্যা এটা আমরা এখনো বলতে পারবো না, বাট এরকম একটা কথাবার্তা ছড়িয়ে পড়েছে। দ্বিতীয়ত বিএনপির আরেকটি বিষয় ছিল যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পরিবর্তে এখানে নতুন মহাসচিব আসবেন। কেউ সালাউদ্দিন সাহেবের নাম বলছিলেন, কেউ গয়েশ্বর বাবুর নাম বলছেন। এই দুজনের নামে মোটামুটি বেশিরভাগ লোক বলার চেষ্টা করেছেন। আবার অনেকে বলেছেন যে না, মির্জা ফখরুল সাহেবই থাকবেন। এর কারণ হলো তার একটা ব্র্যান্ড হয়ে গিয়েছে, একটা ব্র্যান্ড নেম হয়ে গেছে। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম সাহেব উনি বয়স হয়ে গেছেন, আর বিভিন্ন কারণে তার ভিতরে পদ পদবি বা দলের নেতৃত্ব নিয়ে যে আগ্রহ থাকে সাধারণত, সে আগ্রহটা এখন আর আগের মতো নেই। তো এটা সুযোগ যারা সমালোচকরা নিয়েছেন, তারা বিভিন্ন রকম যারা গুজব রটিয়েছিলেন, সেই গুজব একেবারে সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে যখন আমরা জানলাম যে বেগম জিয়ার সঙ্গে মির্জা ফখরুল সাহেবের ওয়ান টু ওয়ান দীর্ঘ বৈঠক হয়েছে। এটা নজিরবিহীন বৈঠক হয়েছে এবং বেগম জিয়া শুধু তার সঙ্গে বৈঠক করেনি, তিনি আসম আব্দুর রব থেকে শুরু করে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, তিনি খুব অসুস্থ, তার যে ওজন কমে গেছে মারাত্মকভাবে। আপনারা জানেন যে বেগম জিয়া আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় যথেষ্ট সুন্দরী এবং আল্লাহ তাকে সুন্দর একটি স্বাস্থ্য দিয়েছিলেন, ছিয়েছেন। এবং তিনি যখন একটা চেয়ারে, বড় একটা চেয়ারে বসতেন, পুরো চেয়ারটা জুড়ে তিনি বসতেন, চেয়ারের কোনো জায়গা খালি থাকতো না। তো সেই মানুষটা এখন শুকিয়ে কাঠ হয়ে গেছেন, হাত পা বাঁকা হয়ে গেছে। একটা ছোট চেয়ারে বসলেও চেয়ারের অর্ধেক খালি থাকে, এরকম একটি অবস্থা হয়ে গেছে। কিন্তু এই দুর্বল শরীর নিয়ে মৃত পথযাত্রী, জীবন্ত একটি লাশ হওয়া সত্ত্বেও তার মস্তিষ্ক কিন্তু এখনো বাংলাদেশি জাতীয়তাবাদের জন্য কাজ করে, দেশের জন্য কাঁদে। তিনি নিজের জীবন পরিবারকে বাদ দিয়ে তিনি এখনও দলের কথা ভাবেন, দেশের কথা ভাবেন এবং এই কারণে তিনি এই সময়ের মধ্যে রাজনৈতিক নেতাদের সঙ্গে এই অবস্থাতে তিনি যোগাযোগ রক্ষা করছেন এবং মির্জা ফখরুল সাহেবের সাথে যোগাযোগ রক্ষা করছেন। এবং মির্জা ফখরুলের সাথে যে এই বৈঠকটি, এই বৈঠকটিতে তিন চারটি গুরুত্বপূর্ণ বিষয় যারা রাজনৈতিক বিশ্লেষক তারা বর্ণনা করার চেষ্টা করছে। সেটি হলো যে তিনি সম্ভবত মির্জা ফখরুল সাহেবকে দায়িত্ব পালন করার জন্য নির্দেশনা দিয়েছেন। দ্বিতীয়ত, চীনমুখী হবার জন্য তিনি পরামর্শ দিয়েছেন এবং এই সংক্রান্ত কাজ এগিয়ে নেওয়ার জন্য দলের পক্ষ থেকে কার্যকর ব্যবস্থা গ্রহণ করার কথা তিনি বলেছেন। এরকম একটি বক্তব্য ছড়িয়ে পড়েছে চারিদিকে। তো ঘটনা যাই হোক না কেন, যদি চীন ভারত এখন যেভাবে আওয়ামী লীগের সাথে হরিহরাত্মা হয়ে পড়েছে এবং ভারত এবং আওয়ামী লীগের যে সম্পর্কটি, এই সম্পর্কটিকে আলাদা রেখে এবং ভারতকে সম্পূর্ণ অ্যাভয়েড করে, তার সাথে শত্রুতার দরকার নেই, কিন্তু তার বন্ধুত্ব আশা না করে চীনের সঙ্গে একটা গভীরতম সম্পর্ক স্থাপন করা যায় এবং চীনের যে বলয়টি রয়েছে, ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, কাতার, এই বলয়টিকে যদি বিএনপি গ্রহণ করতে পারে এবং তাদের সাথে প্রতিনিধি বিনিময় করে, যোগাযোগ করে দেশে এবং দেশের বাইরে, আমি মনে করি যে এই মুহূর্তে এটা বিএনপির জন্য অনেকটা ভালো হবে এবং চীনের জন্য এটা অনাগত ভালো হবে এবং আলটিমেটলি এটি আওয়ামী লীগের জন্য একটি হতাশাব্যঞ্জক কাজ হবে। এর কারণ হলো রাজনীতি তো একদিনের জন্য নয়, আর রাজনীতির জয় পরাজয় এটিও পার্মানেন্ট নয়। আজ যিনি পরাজিত কালকে তিনি বিজয়ী হবেন, কাল যিনি আজ যিনি বিজয়ী হলেন কাল তিনি পরাজিত হবেন, এটি রাজনীতির নিয়ম। সো রাজনীতিবিদদের মধ্যে তারাই সফল হন যারা ভবিষ্যৎকে দেখতে পারেন। তো বিএনপিকে তার অনাগত দিনের ভবিষ্যৎকে দেখতে হবে এবং সেই দেখাটা যদি তাদের যে পেরিস্কোপ রয়েছে, তাদের যে মাইক্রোস্কোপ রয়েছে, হ্যাঁ, তাদের যে দূরবীন রয়েছে, তো সেই পেরিস্কোপ, মাইক্রোস্কোপ এবং দূরবীন মানে অনুবীক্ষণ যন্ত্র, মানে অনুবীক্ষণ যন্ত্র, দূরবীন এবং অনুবীক্ষণ যন্ত্র দুটো আলাদা, একটা কাছের জিনিস দেখার আর একটা দূরের জিনিস দেখার, টেলিস্কোপ। তো এই জিনিসগুলো দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে তারা আমেরিকাকে দেখলো, চীনকে দেখলো, এমনকি ভারতকেও দেখলো এবং ঠিক রাতারাতি একটা পরিবর্তন হবে, কালকেই আওয়ামী লীগ চলে যাবে, তারপর আমরা ক্ষমতায় গিয়ে বসবো, এই ধরনের চিন্তা ভাবনা না করে কি করে দীর্ঘমেয়াদে একটা দলকে শক্তিশালী করা যায়, এই দলকে ক্ষমতা আনানো যায়, এই জন্য দীর্ঘমেয়াদে যদি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য ওইভাবে রিক্রুটমেন্ট করে ওইভাবে খাতওয়ারি কাজ শুরু করা যায়, তাহলে হয়তো অনাগত দিনে বিএনপির জন্য একটা ভালো।